বগুড়া এক আসনে স্বস্তির খবর পেলেন বিএনপি মনোনীত প্রার্থী কাজী রফিকুল ইসলাম। তার বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগ এনে এক্সিম ব্যাংক কর্তৃপক্ষ আদালতে একটি রিট পিটিশন দায়ের করে। এর ফলে তার মনোনয়ন নিয়ে দেখা দেয় অনিশ্চয়তা। তবে আজ রবিবার আদালত এই রিট খারিজ করে দেন। আদালতের এই আদেশে আলহাজ কাজী রফিকুল ইসলামের নির্বাচনে অংশগ্রহণে আর কোনো আইনি বাধা রইল না। এদিকে বগুড়া এক আসনে কেন্দ্রীয় বিএনপি থেকে দুইজন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে। মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে উভয় প্রার্থী বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এরপর থেকেই দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে বাকযুদ্ধ, ফেসবুক উত্তেজনাপূর্ণ পোস্ট ও পাল্টাপাল্টি মন্তব্য। উভয় পক্ষের কর্মী সমর্থকরা নিজেদের নেতাকেই বিএনপির চূড়ান্ত প্রার্থী দাবি করছেন। ফলে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত কে বহাল থাকছেন সেদিকেই তাকিয়ে থাকতে হবে সোনাতলা সারিয়াকান্দিবাসীকে। ডেস্ক রিপোর্ট, Sonatola Sangbad.